দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দেখুন বন্ধুরা, ইলিশের শুটকি মাছ। এই ইলিশের শুটকি মাছটা রান্না করি আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি ইলিশের শুটকি মাছটাকে কেটে নেব। এখন আমি শুটকি মাছটা কেটে নিচ্ছি। কেটে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। চুলা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, একটুখানি লবণ। হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আলু ভাজার তেলেই আমি শুটকি মাছগুলি ভেজে নেব। হলুদ গুঁড়ো, শুটকি মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি সরষে তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি একসাথে। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছ।
শুটকি মাছ আর আলু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব জল। পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি রেসিপি হয়ে গেছে কিনা। রেসিপি তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ইলিশের শুটকি মাছের রেসিপি তো আমি বানিয়ে নিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।